একটা একটি ছেলে যাদবপুর থেকে পিএইচডি করেছে ইঞ্জিনিয়ারিংয়ে, করে এখন হলদিয়াতে পড়াচ্ছে। তো আমাকে বলছে, স্যার মাইনা তো মাসে আশি হাজার টাকা দিচ্ছে, কিন্তু যা ছেলেগুলোর যা কোয়ালিটি না, এদের মানে আমার ক্লাসে যেতে পুরো একদম ইচ্ছা করে না, এত এত বাজে কোয়ালিটির ছেলে সব প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে আসে। তো এইসব পেটে মানে মানে পেটে বোম মারলে ব বেরোবে না, আমি জানি উনি কি বলছেন আর কি। মানে আমার খুব ডিসস্যাটিসফ্যাকশান। তো এই ডিসস্যাটিসফ্যাকশান কাটাতে আমি ইলেভেন টুয়েলভে ফিজিক্স পড়ানো শুরু করি। ইলেভেন টুয়েলভে ফিজিক্স পড়িয়ে কয়েকটা ছেলেকে আইআইটি জেইতে লাগিয়ে দিচ্ছি, তাতে আমার একটু তো স্যাটিসফ্যাকশান আছে, যেখানে অন্তত কয়েকটা ভালো ছেলে পাই, ফিজিক্স পড়িয়ে একটু আনন্দ পাই, ওইটুকুই জীবনে আনন্দ। এবং সেটা পড়িয়ে আমি প্রায় লাখখানেক টাকা উপার্জনও করি, তাতে আমার দুটোই হয়, একটু আমার ফিজিক্সের চর্চাটাও হয়, পড়িয়েও ভালো লাগে, টাকাও আসে। তো যাই হোক, তো আমি ধরে নিচ্ছি তার দু লাখ টাকা এটা মেদিনীপুরের মতো জায়গায়, হলদিয়ার মতো জায়গায় ইনকাম করা, এসে ফিনান্সিয়ালি মোটামুটি ভালো স্টেবল হয়ে গেছে এখন, বাড়ি টাড়িও কিনেছে। বলে, স্যার সবই তো হলো লাইফে, কিন্তু লাইফে তো খুব জীবনে খুব ব্যর্থ বলে মনে হচ্ছে যে কী করলাম, যে ছেলেগুলোকে তো আসে হলদিয়া এসব কলেজে, এরা তো কিছুই বোঝে না, তো ফালতু। কয়েকটা ছেলে আইটির জন্য তৈরি করতে পেরেছি, ওটাই স্যাটিসফ্যাকশান। তারপর এখন আমার সামনে আর লাইফে তো কোনো চ্যালেঞ্জও নেই, আমি আর কিছুই করার থাকছে না, মনে হচ্ছে যে জীবনটা ব্যর্থ করলাম। আমি বললাম দেখো তুমি দুটো কাজ করতে পারো, এক হচ্ছে এই যে তুমি যেহেতু ফিনান্সিয়ালি স্টেবল, আবার রিসার্চ লাইফে অ্যাক্টিভ পিএইচডি খুব ভালো ওয়ার্কে ফিরে যেতে পারো, প্রচুর প্রচুর কম্পিউটার সায়েন্সে ভালো বা যে কোনো সাবজেক্টেই, বা ও ফুয়েল সেল নিয়ে কাজ করে, সরি, তো বললাম যে তুমি ফুয়েল সেল নিয়ে কাজ করো, সেখানে ডেফিনেটলি তোমার ভালো রিসার্চ করার স্কোপ আছে, তো তুমি সেখানে ভালো রিসার্চ করো, রিসার্চ করে একটু পরিচিতি হওয়ার চেষ্টা করো, ভালো কাজ করো, আবার সেই রিসার্চটা যাতে এমন প্র্যাকটিক্যাল কাজ করো সেখান থেকে যাতে স্টার্ট আপ করতে পারো, সেগুলো করো। অনেক কিছু করা আছে লাইফ, ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি করলে অনেক কিছু করা আছে। তুমি একটা ভালো স্টার্ট আপ করো, সেটাকে তুমি পিএইচডির কাজ করাও, সেখানেই তুমি রিসার্চের রিসার্চ ওরিয়েন্টেড ভালো ভালো তুমি আইডিয়া তুমি ইনকিউবেট করতে পারবে, কোনো অসুবিধা নেই একদম। Fuel cell is a very good thing, সেখানে তুমি ভালো ভালো প্রজেক্ট নেওয়ার চেষ্টা করো, অ্যাসোসিয়েটেড অনেক স্টার্ট আপ করার চেষ্টা করো, গোটা ওয়ার্ল্ডে যারা ফুয়েল সেলে কাজ করছে তাদেরকে কিছু কনসাল্টিং দাও, অনেক কিছু হতে পারে।